হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ এটা গোটা মটর দিয়ে, এই তো একটা গোটা মটর দিয়ে একটা মুড়ির তরকারি, মুড়ি দিয়ে খাওয়া হবে। এই তার সাথে দেবো আলু, রসুন, মরিচ, পেঁয়াজ, যা যা দিয়েছি আপনারা দেখতে থাকেন। আমি এখন গ্যাসটা জ্বেলে নিচ্ছি, সব কিছু ঢাই দেবো। আমি গ্যাসটা, আমাদের জায়গাটা একটু ছোট আছে, রান্নাঘরটা করা হয়নি, তাই একটু ইয়ে হয়েছে। হ্যাঁ, কুকার চেপে দিলাম, কুকার আমি চেপে দিলাম।
এখানে আছে
কুকার আমার গরম হয়ে গেছে। কুকারে আমি পরিমাণ মতন তেল দেবো। দুটো আমি তেজপাতা দিয়ে দেবো। তারপরে আমি থেতো করা আদা দিয়ে দেবো। তারপরে আমি এবার দেবো রসুন, গোটা গোটা রসুন। তারপর দেবো মরিচ, তারপর পেঁয়াজ, মোটা মোটা কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ বেশি দিতে হবে, পেঁয়াজ এরকম লাড়তে থাকবে। সব কিছু মশলা আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটা আলু কাটা, কাঁচা আলু, ছোট ছোট, পাঁচটা আলু আমি এতে দিয়ে দেবো। পাঁচটা আলু আমি দিয়ে দিলাম, পাঁচটা আলু। তো কম বেশি তোমরা দেবা। এবার নাড়াচাড়া নাড়াচাড়া করে দিই। এবার আমি মটর গোনা, এটা যে গোটা গোটা মটর, এটা মটর আমি ভালো করে ধুয়ে রেখেছি, তো মটর আমি দিয়ে দিলাম
ঝোল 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 ঝোল।
হালকা ঝোল থেকে। আমাদের বাড়িতে মেলা লোক, তাই তো মেলা করে সেদ্ধ করছি। এটা গোটা মটর, আলুটা দিলে একটু গাঢ় হবে, আলুটা না দিলে গাঢ়টা হবে না। আবার আমি হালকা লেগে দেবো। এর আমি পরিমাণ মতন হলদির গুঁড়া, পরিমাণ মতন একটু মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতন জিরার গুঁড়া, পরিমাণ মতন এর আমি নুন দেব, নুন পরিমাণ মতন নুন। এবার আমি সবটা আবার নাড়াচাড়া করে দেবো। এরকম নাড়াচাড়া। এটা মুড়ি দিয়ে খেতে হবে, মুড়ি দিয়ে। আর একটু হবে। এখন আমি জল ঢেলে দেবো।
এখন আমি এইভাবে লাড়াচাড়া লাড়াচাড়া করব, করার পর আমি জল ঢেলে দেবো। এরকমভাবে কষাইতে হবে, মাংসের মতনই কষাইতে হবে, নাহলে কাঁচা থাকলে এটা আলাদা রকম সেন্ট করবে। এটা যত লাড়বা লেড়ে লেড়ে করতে হবে এটা। এটা কাঁচা একটা সেন্ট আসবে, ভালো করে না লাড়াচাড়া করলে কাঁচা একটা সেন্ট আসবে। এটা কটা সিটি লাগবে? পাঁচটা সিটি লাগবে, পাঁচটা ছটা সিটি। একটু মোটা আছে তো, এটা মোটা আছে, এটা সিটিটা একটু বেশি লাগবে। এরকম আমি কষানো হয়ে গেছে, এরকম আমি পরিমাণ মতন পানি দেবো। লাড়াচাড়া লাড়াচাড়া করে এবার পানি দেবো। আর অল্প পানি লাগবে।